হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটাতে শেয়ার করব আমাদের প্রথমবারের মতো পাম্পকিন প্যাচ এক্সপিরিয়েন্স কেমন ছিল। তো আমি Canada-তে কয়েক বছর ধরেই থাকি, কিন্তু কখনোই পাম্পকিন প্যাচ সেলিব্রেট করা হয়নি। সবসময়ই দেখা যেত কেমন একটা ব্যস্ত সময় যেত, আর যেহেতু অক্টোবর মাসে বিসিতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তো এজন্য আসলে ওরকম একটা আগ্রহ ছিল না। আর আমার কাছে এগুলোর টিকিট আসলে হালকা একটু এক্সপেন্সিভই মনে হয়। তো যাই হোক, এবার আসলে আম, যেহেতু ছোট একটা বেবি আছে, তাই ভাবলাম যে এক্সপেরিয়েন্স করে দেখি কেমন হয়। তো আমরা আমাদের বাসা থেকে মোটামুটি কাছাকাছি এক জায়গাতেই পাম্পকিন প্যাচের জন্য চলে যাই। আর এটাই মোটামুটি অনেক পপুলার, কারণ অনেক মানুষ অনেক দূর থেকে এখানে আসে এনজয় করার জন্য। তো তার জন্য আমরা প্রথমেই এখানে টিকিট কিনে ঢুকে যাই ভিতরে। ভিতরে ওরা আসলে অনেক ডেকোরেশন করে, আর এরকম একটা ট্রেন থাকে। এই ট্রেনে ওঠার জন্য টিকিটের আম, সবকিছু ইনক্লুডেড থাকে। সো ট্রেনে ওঠার সময় ওরা ছোট একটা অংশ ছিঁড়ে নেয়। তারপর এটা একটা কান্ট্রি ফার্ম ছিল। সো এখানে অনেক ধরনের পশু পাখিও ছিল, যেটা দেখে বাচ্চারা ইভেন বড়রাও অনেক বেশি এনজয় করে। আর এটা ছিল পাম্পকিনের পার্টটা। তো পাম্পকিনগুলোর সাথে ছবি তোলা যায়, অনেক এনজয় করা যায়। এরপর ট্রেন দিয়ে এসে তারপর মানুষ হচ্ছে এখানে ওয়াগন যে, সেটা দিয়ে এরপর আ আরেক জায়গায় ঘুরতে যায়। এখানে প্রচুর পরিমাণে পাম্পকিন থাকে। আর পার পারসন আম উনিশ ডলার করে পড়েছিল, যেহেতু আমরা ছুটির দিনে গিয়েছিলাম। আর ওয়ার্কিং ডেতে গেলে আর একটু কম হয়, I think তখন পনেরো ডলার হয়। তো এই যে এরপর প্রতিটা আম, মানুষ সবাই সাথে একটা করে পাম্পকিনও নিয়ে যাবে, এটাই সিস্টেম। তো আমরা আসলে কোনো <laughs> ব্যাগ আনিনি, তাই আমরা ইচ্ছে হলেও অনেক বড় পাম্পকিন নিয়ে যেতে পারছিলাম না, কারণ এখান থেকে অনেকক্ষণই পাম্পকিনগুলোকে আলগানো লাগবে। আর এই যে আমরা যেহেতু আ তিন জন, তো আমরা একটু একেক রকমের পাম্পকিন আ খোঁজার ট্রাই করছিলাম। আর আমি এখানে এই ছোট একটা কিউট পাম্পকিন নিয়েছি। তারপর আমরা ওয়াগনে করে আবার ফেরত যাচ্ছি। তো যাওয়ার সময় তারা খুব সুন্দর গান শোনায়। আর এখানে সবার জন্য আপেলও ছিল। আর আপেলগুলো খেতে অনেক মজা ছিল। আর আরহাম এখানে একটু এইটাকে দেখে একটু ভয়ই পাচ্ছিল, যদিও এটা খুব কিউট ছিল। আর কর্নের কাছে তো ওকে নিতেই পারিনি, ও এত ভয় পেয়েছিল। তো এইটা ছিল আমাদের একটা আ খুবই মজার একটা এক্সপেরিয়েন্স। আর <clears throat> এরপর আমরা আরেকদিন আরেকটা আম পাম্পকিন প্যাচে যাই। তবে এটা ছিল সম্পূর্ণ ফ্রি একটা পাম্পকিন প্যাচ, কারণ আম একবার ভাবলাম যে যেহেতু একটা পেইড পাম্পকিন প্যাচে গিয়েছি, একবার না হয় আমরা ফ্রি একটা অ্যাটেন্ড করে দেখি কেমন হয়। কিন্তু সত্যি বলতে ফ্রি এটা যে এত সুন্দর হবে এটা আমরা একদমই এক্সপেকটেশন আমাদের ছিল না। তো যাই হোক, আমরা প্রথমেই এখানে চলে গেলাম। এখানেও অনেক পাম্পকিন ছিল। তবে এখানে পাম্পকিন আ কেউ নিতে পারবে না। যদি কেউ কিনতে চায় তাহলে আলাদা করে পে করতে হবে। তারপর এই যে আরহামের অ্যাজ ইউজুয়াল ওর ছোটাছুটি শুরু হয়ে যায়। আর সেদিন আসলে একটু ঠান্ডাই ছিল। তাই আমি ওর টুপিটা দিয়ে ওকে ঢেকে দেওয়ার চেষ্টা করি, যদিও একদমই শুনতে চায় না। আর এই ফ্লোটিগুলোকে দেখে ও অনেক ভয় পাচ্ছিল। তাই আমরা ওকে এগুলো থেকে একটু দূরেই রাখছিলাম। ওর সাথে সাথেই আমরা থাকার চেষ্টা করছিলাম। আর ওদের ডেকোরেশন দেখে আসলে বোঝার উপায় ছিল না যে এটা একটা ফ্রি আ প্রোগ্রাম ছিল। কারণ ওরা অনেক সুন্দর সাজিয়েছে এরকম করে এবং অনেক মানুষজনও ছিল ভিতরে ভয় দেখানোর জন্য বা এন্টারটেইন করার জন্য। সো ওভারঅল ফ্রি হিসেবে আমাদের এটার এক্সপেরিয়েন্সও অনেক ভালো ছিল। হ্যাঁ, তবে এটাতে কোনো ফুড ট্রাকস বা কোনো কিছু ছিল না, যেটা আমরা আগে যে আ কান্ট্রি ফার্মে গিয়েছি সেখানে ছিল। কিন্তু আমরা এই হোল আম এক্সপেরিয়েন্সটা খুবই এনজয় করেছি আলহামদুলিল্লাহ। তো পাম্পকিন প্যাচ জিনিসটা আগে আসলে আইডিয়া ছিল না মজার এত মজার হয়। সো একটা বাচ্চা থাকার কারণে এবার আমরা এই অনুষ্ঠানে গিয়েছি, এনজয় করেছি। সো যাই হোক, এটাই ছিল আমার এই ভিডিও। আর এই ফ্রি প্রোগ্রাম যেটাতে গিয়েছি এটা একটা আ নেচার পার্ক টাইপের। এখানে বাচ্চাদের খেলাধুলারও অনেক জায়গা ছিল। একটু বড় বাচ্চারা অনেক এনজয় করছিল। তারপর ওদের একটা ইন ইনডোর অ্যাক্টিভিটি সেন্টার ছিল যেখানে বাচ্চারা ড্রয়িং করতে পারবে ক্রেয়ন দিয়ে, তারপর কালার করতে পারবে বা অনেক ধরনের কুইজ ছিল। যদিও আরহাম এগুলোর জন্য একটু বেশিই ছোট। ও এখন ওগুলো কিছুই বোঝে না। তাই ওকেও আমরা ওদিকে নিয়ে গেলেও ও তেমন একটা এনজয় করতে পারেনি। কিন্তু এখানেও এখানে বিভিন্ন ডাক দেখে, তারপর পানি ছিল, পানিতে বিভিন্ন জিনিস দেখে, ওকে নিয়ে কিছুক্ষণ এই ফ্লোটিটা দেখাই। ও নরমালি হাঁস দেখতে অনেক পছন্দ করে মাশাআল্লাহ। তো এই ছিল আমাদের ভিডিও। ভালো লাগলে সবাই লাইক দিবেন। আল্লাহ।